শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? প্রত্যেক দিনের প্রত্যেক দিন কেন বলছি, তোমাদের সামনে আর একটা নতুন সকালের ভিডিও নিয়ে চলে এলাম। তো জানো আমি এখন মায়ের বাড়ি আছি। তো সকালবেলা উঠে আজকে আমি সেবাটা দিয়েছিলাম ফ্রেশ ট্রেশ হয়ে, তারপর চারে খেয়ে একদম তোমাদের সাথে কথা বলা শুরু করেছি। আর কালকে তবু সকাল করে একটু চান হয়ে গিয়েছিলো পুষ্পাঞ্জলি দেবে বলে, আজকে এখনও চান করিনি আর ঠাকুরতলার দিকে এখনও যাওয়াও হয়নি। তো আজকে আমাদের রান্না ছিল শাকের, লাউ শাকের তরকারি, মাছের ঝাল আর পোস্ত দিয়ে আলু ভাজা। মা তো সবজি আরে কেটে রান্না বসিয়েও দিয়েছিল, আর আমি চান করে এসে বাবুকে নিয়ে একবার ঠাকুরতলায় গিয়েছিলাম। ওকে বললাম দাঁড়া একটা ভিডিও করি, ও রোদের জন্য আমার দিকে তাকাতেই পারছে না। তারপর এসে দেখি মায়ের চান রান্না করে সব বাসন মাজা হয়ে গিয়ে কমপ্লিট হয়ে গিয়ে চান করে আমরা খেতে বসে পড়ছিলাম। আর দিদির দিকে দেখালাম, দিদি একটু আমার সাথে ন্যাকামো করছিলো, কি বলবো। তারপর জানো তো ঠাকুর দেখতে যাওয়া বলে রেডি হয়ে গিয়েছিলাম। বেরিয়ে দু বোনে একটা গিয়ে ঠাকুরতলায় ফটো তুলে আর যে যার বেরিয়ে পড়েছিলাম। জামাইবাবু এলো, ওর সাথে বেরিয়ে পড়েছিল, আর আমি আমার বরের সাথে বেরিয়ে পড়েছিলাম। তারপর আমি যে যে জায়গায় ঠাকুরগুলো দেখেছিলাম সবগুলোই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করলাম। আসলে তোমরা জানো কালকে সরস্বতী পুজোর দিন আমি বেরোতে পারিনি, কারণ বিয়ে বাড়ি ছিল। তো তার পরের দিনকেই বেরিয়েছিলাম। তোমাদের দাদাভাই সব দিকের ঠাকুরগুলো আনন্দনগর, খোসালপুর, বংশীপাতা, সরস্বতী ঠাকুর তো সিঙ্গুরের ওদিকে আর সেরকম আসে না, এই দিকটাই আসে। তো আয়মা এই দিকের ঠাকুরগুলো সব দেখিয়ে ঘুরিয়ে তো তারপর তখন আটটা সাড়ে আটটা বাজবে আমরা বাড়ি চলে এসেছিলাম। আর বাইরে কিন্তু ভালোই ঠান্ডা ছিল, ভালোই ঠান্ডা ছিল, কিন্তু ঘরেতে যেন গরম গরম লাগছিলো, তাও বাইরে বেরিয়ে দেখি ভালোই ঠান্ডা ছিল। আর তোমাদের সাথে সব কটা আমি ঠাকুর শেয়ার করলাম। আর এটা কোথায় করেছিল জানো? খোসালপুর যে, হ্যাঁ এটা খোসালপুর বেলতলার ওখানে, না এটা বেলতলা নয়, সরি আমি ভুল বললাম তোমাদেরকে, এটা বংশীপাতার দিকে আনন্দনগর পুলটা টপকে গিয়েই সামনে একটা প্যান্ডেল করেছিল, ওইখানে ঠাকুরটা করেছিল এটা। তো তোমাদের আরও দেখেছি ঠাকুর, আমি যেগুলো সিনিয়র করেছি সেগুলোই জাস্ট ভিডিও করেছিলাম, আর যেগুলো সিম্পল ঠাকুর ওগুলো জাস্ট দেখে চলে গিয়েছিলাম, ওগুলো সেরকম পিকচার তোলা হয়নি। তাই তোমাদের সাথে যে কটা ভিডিও করেছিলাম সেগুলোই দেখালাম। এ রোজের তো তোমাদের সাথে আমার ভিডিও দেওয়া হয় না, ভাবলাম এই দিনগুলো একটু মায়ের এখানে আছি তো দিয়ে দিই ভিডিও, আবার তো বাড়ি চলে গেলে হবেই না এখন। আসলে আর সংসারের কাজকর্ম রোজের কি তুলে ধরবো বলো তো, আমি যেন কিছু পাই না, তাই তোমাদেরকে ভিডিও দিই না।
তোমাদের দাদাভাই দেখো আগে আগে যাচ্ছে, আমি পিছনে ভিডিও করতে করতে যাচ্ছি। এটা হলো খোসালপুর বেলতলার ঠাকুরটা। ভালোই করেছিল, সব কটা সিনের ঠাকুর ভালোই করেছিল, খারাপ করেনি। তোমাদের দাদাভাইকে বলছিলাম চলো আর দেখবো না, এমনিতে আমি কিছু মানে এমনিতে আমার সর্দির ধাপ, ঠান্ডা লাগালে একটুতে সর্দি ধরে যায়। আর আমি সোয়েটারটা খালি পরে গিয়েছিলাম, আর কিছু নিইনি। আমি বলছি তুমি বাড়ি চলো, ঠান্ডা লাগছে, আমি আর ঘুর দেখবো না ঠাকুর। আমার দাদাভাই বলছে না ঠাকুর দেখবে না, মাত্র তো এই কটা দেখলে, চলো আর একটু ঘুরে আসি তারপর যাবো। সত্যি কথা বলতে আমি ঠাকুরের মানে কোনো পুজো এলে, পুজোর সময় এলে না, তখনের দিনগুলো দেখবে কীভাবে যে সারাদিনটা কেটে যাবে, মানে কোনো হুঁশই থাকবে না। আর এমনি সময় নিস্তব্ধতায় যেন দিনই কাটতে চায় না। আর তোমাদের দাদাভাই তো পুজোর সময়গুলো এলে আমাকে মানে একদিনে সব দিকটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করে, সে যত রাতই হোক না কেন। আর যদি মিস করে যাই তাহলে আবার তার পরের দিন নিয়ে যায়, কারণ আমাদের তো এমনি ওর কাজের জন্যে আমার বেরোনো হয় না খুব একটা, হাতে সময় থাকে না বলে কাজের চাপে আমার বেরোনো হয় না, খুব কম সময়েই বেরোনো হয়। তাই পুজোর দিনগুলো আর ছাড়ি না, যত কাজই থাকুক না কেন, একদিন দুদিন যা টাইমে লাগুক না কেন, সব ঠাকুর মানে সব দিককার ঠাকুর দেখিয়ে তবে আমাকে শান্ত করে, কী বলবো। তো তখন ঠাকুর দেখতে দেখতে দুজনে একটা পিক তুলে নিলাম। ও টুপি পরেছে, ওর বেশি ঠান্ডা লেগে গেছে। না ঠান্ডাই ছিল, আমি একটু স্টাইল দেখাচ্ছিলাম। তারপর বাড়ি চলে এসেছিলাম, এসে একদম চেঞ্জ করে তোমাদেরকে দেখালাম। চলো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করো।